সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম খাদিজা।
আচ্ছা, তো খাদিজা বোন কি কারণে আমাদের প্রতিবেদন মাঝে এসেছেন বলবেন?
আইছি একটা প্রতিবেদন আইছি, একটা ভালো মনের মানুষ খুঁজবে।
আচ্ছা, ভালো মনের মানুষ খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ, নাই, একটা ভালো মনের মানুষ খুঁজবে।
তো ভালো মনের মানুষ নেই? আচ্ছা, তো কি আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয় নাই, গরিব দেখা যৌতুক চাই, যৌতুকের জন্য বিয়ে হয় না।
আচ্ছা, যৌতুক। আচ্ছা, তো আপনি কি যৌতুক ছাড়া বিয়ে করতে চান?
হ্যাঁ, যৌতুক ছাড়া বিয়ে করতে চাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি কি করতে চাই, একটা যে ভালো ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবো। মা আছে আর ছোট একটা বোন আছে, তাদের দিয়েই আমি সারা জীবন।
আচ্ছা, বর্তমান কোথায় আছেন?
বর্তমান গাবতলী আছে। হুম হুম, বাড়ি যশোর।
গাবতলী আছেন। আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া করতে পারি নাই, অনেক কষ্ট, অল্প।
আচ্ছা, আরবি পড়া জানেন? আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে, মা কি করে?
বাবা নাই, মা মানুষের বাড়ি কাজ করতো।
আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
এখন এক ভাই এক বোন আর আমি এক ভাই, দুই বোন আমরা।
আচ্ছা আচ্ছা, দু বোন, আপনি বড়?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা, তো এই যে আপনি বড় বোন হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, মানে কি এত কষ্ট নিয়ে?
কি এত কষ্ট নিয়ে, বুড়ো মাটা কাজ করতে পারে না, যতক্ষণে নিজে কাজ করি সেতক্ষণে এই সংসারটা চলে। যৌতুকের জন্য মানুষে খালি যৌতুকের জন্য ই করে, বিয়া করতে চায় না যে যৌতুক চায়, গরিব দেখে বিয়া হয় না যৌতুকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা তো বোন আপনি চাচ্ছেন যে যৌতুক ছাড়া যে আপনার জীবনে আসবে তাকে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, কিন্তু আপনি মুখটা দেখাতে পারবেন নাকি?
মুখটা দেখাতে পারবো যে আমার জীবন সঙ্গী হইব, যে আমার বিয়া করবো তারই আমি মুখ দেখাইব।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার জীবন সাথী অথবা, আচ্ছা বলেন আপনার সুখ দুঃখের কথা বলেন।
হুম। সুখ দুঃখের কথা, মায়েরা কাজ করতে পারে না, বাসা বাড়ি কাজ করে, একটা ভালো মনের মানুষই চাইতে আইছি।
আচ্ছা, তো আপনার স্বপ্ন কি ছিল, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা ছিল?
বড় হয়ে তো অনেকই তো স্বপ্ন ছিল, তাছাড়া বাবাটা মারা যাওয়ার পর নিজেই এখন কাজ করি মানুষের বাড়ি, বাসা বাড়ি, হাড়ি কুড়ি মাঝে বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা, বাসা বাড়ি কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বড় হয়ে মানে স্বপ্ন ছিল অনেক বড় হবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ছিল, কিন্তু স্বপ্নটা তো সত্যি হইল না। এই যে এখন মানুষের বাড়ি দাঁড়ে দাঁড়ে কাজ করে ওরাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবো?
কিভাবে ফোনের মাধ্যমে কথা বলবা।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন।
হুম,
আচ্ছা, তো আমরা প্রত্যেককে ভিডিও দিতে মোবাইল নাম্বার দিয়ে দিবি, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
ওই যে অপরের নাম্বারটা zero one double seven two three two eight nine one three.
নাম্বারটা হলো zero one double seven two three two eight nine one three, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
হ্যাঁ, নাম্বার।
আমি দিই।
এটা নাম্বার না?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি zero one double seven two three two eight nine one three, এটা হলো আপনার নাম্বার।
হুম। হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের চলে আসে বলেন এখন কি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, এটাই। এখন বলি যে যে ভিডিও ক্যামেরার সামনে আইছে কেউ যেমন খারাপ কথা না বলে, গরিব অসহায় দেখে যেমন এই খারাপ কথা না বলে, যেমন একটা ভালো মনের মানুষের খোঁজ দিয়ে আইছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।